রাকসু নির্বাচনে প্রার্থীর সর্বোচ্চ ব্যয়ের পরিমাণ নির্ধারিত না থাকায় উদ্বেগ জানিয়েছেন বেশ কিছু প্রার্থী। ছাত্রদল নেতাদের অভিযোগ, উপহার, খাওয়া সহ নানাভাবে অর্থ ব্যয় করে নির্বাচনের সুবিধা নিতে চাইছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। তবে এসব অভিযোগ ভিত্তিহীন দাবি শিবিরের। বিশ্লেষকরা বলছেন, সব নির্বাচনে প্রার্থীদের ব্যয়ের সর্বোচ্চ সীমা নির্ধারণ করা উচিত। আর এই বিষয়ে আরো জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হবেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান, এই যে অভিযোগ এসেছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ব্যাপারে যে ব্যয় নির্ধারণ করা হয়নি, ব্যয় নির্ধারণের ব্যাপারে কি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিছু বলেছে? বিষয়টি জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখুন, নির্বাচনী যে সর্বোচ্চ ব্যয় সীমায় এটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্ধারণ করে দেওয়া হয়নি এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে যুক্তিটি দেখানো হচ্ছে তারা বলছেন যে এটি কোনো রাজনৈতিক নির্বাচন নয়, এখানে শিক্ষার্থীরা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং শিক্ষার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং শিক্ষার্থীদের যেহেতু কোনো আয়ের উৎস নেই বা তারা কোনো তাদের কোনো তারা কোনো চাকরি করে না বা তাদের কোনো আয়ের উৎসটা মূলত তারা পরিবার নির্ভর বা অনেকেই তার বাবা মায়ের কাছ থেকেই অর্থগুলো নিয়ে সেখানে খরচ করছেন, যার ফলে আয়ের সীমাটি তারা নির্ধারণ করেনি, এটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে। যদিও এখানে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, এখানে স্বতন্ত্র প্রার্থীরা যখন যেমন প্রতিদ্বন্দ্বিতা করছে সেই সাথে রাজনৈতিক তাল মিলাতে পারছেন না যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন ঠিক বা কোনো প্যানেলে দাঁড়াননি, ঠিক সেই প্রার্থীরা তারাই কিন্তু এই কথাটা বলছিলেন যে এই প্রতিযোগিতাটি এক অনেকটাই অসম প্রতিযোগিতায় পরিণত হয়ে গেছে। অপরদিকে এখন পর্যন্ত আমরা দেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ডিপার্টমেন্টের সামনে এবং আবাসিক যে হলগুলো রয়েছে সেগুলোতে প্রচার প্রচারণা চালাচ্ছেন এবং ক্যাম্পাস জুড়েই বলা যেতে পারে একটি উৎসবের আমেজ, অর্থাৎ নির্বাচনী উৎসবের যে আমেজ সেটি কিন্তু বিরাজ করছে। সকাল থেকেই আমরা দেখেছি বিভিন্ন, যেহেতু এখন সকাল নয়টা থেকে ক্লাসগুলো শুরু হয়ে গেছে, শিক্ষার্থীরা ক্লাসে যাচ্ছেন, ঠিক ডিপার্টমেন্টের সামনেই প্রার্থীরা অবস্থান করছেন, তারা তাদের যে প্রচার প্রচারণী নির্বাচনী যে ইশতেহার, তাদের যে প্রতিশ্রুতি সেগুলো কিন্তু তারা তুলে ধরছেন এবং বলছেন, সেই সাথে তারা পুনর্ব্যক্ত করছেন যে তারা নির্বাচিত হতে পারলে শিক্ষার্থীদের জন্য তারা কি করবেন বা শিক্ষার্থীদের পাশে কতটুকু থাকতে পারবেন সেই বিষয়গুলোই তারা কিন্তু উল্লেখ করছেন। এবং সবচেয়ে যে মোটা দাগে যে বিষয়গুলো আসছে যে শিক্ষার্থীদের, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সবচেয়ে বড় যে সমস্যা সেটি হলো আবাসিক সমস্যা, আবাসন সমস্যা। এই আবাসন সংকটটি নিরসনে এই যে ছাত্র প্রতিনিধিরা কি করতে পারবেন, তাদের ভূমিকা কি থাকবে, সেই সাথে যে ডাইনিং হলগুলো খাবারের মানগুলো নিয়ে শিক্ষার্থীদের প্রশ্ন বরাবরই থেকে থাকে সেগুলো নিয়েই কিন্তু কথা বলছেন এবং নির্বাচনে প্রতিশ্রুতি দিচ্ছেন এবং ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। তো রাজশাহীর প্রচার প্রচারণা থেকে, রাকসুর প্রচার প্রচারণা থেকে এই ছিল সর্বশেষ।
রাকসু নির্বাচন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী মুস্তাফিজুর রহমান।